নমস্কার বন্ধুরা, Rondhon e Bondhon আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো পেঁয়াজকলি দিয়ে আমুদি মাছের রেসিপি। সেজন্য প্রথমে কিছুটা আমুদি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপরে নিয়েছি চারটে রসুন, তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর হাফ ইঞ্চি আদা। সব কিছুকে মিক্সিং জারে নিয়ে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। আমার পেস্টটা এরকম দেখতে হয়েছে দেখুন। এরপরে কড়াইতে দু চামচ তেল দিয়ে তেলটা গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে মাছের একটা পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। একটা পিঠ মাছের খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে খুব আলতো হাতে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিতে হবে। আমুদি মাছ খুব নরম হয়, তাই উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। এরপরে আর এক্সট্রা তেল দেব না, কড়াইতে যে তেল আছে সেখানেই দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ কালো জিরে। তারপরে কিছুটা পেঁয়াজকলি কেটে রেখেছিলাম, একটু বড় বড় করেই কেটেছি, সেটা দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজকলিটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজকলিটা একটু ভেজে নিতে হবে। তারপরে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলোকে পেঁয়াজকলির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোর পেস্টটা এবার দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে টমেটোর পেঁয়াজ পেস্টটার সঙ্গে পেঁয়াজকলিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে, বেশ খানিকক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেওয়ার পরে দেখুন আমার মোটামুটি একটু কষানো হয়ে গেছে। এরপরে গ্যাসটা একদম সিমে করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন।
মশলা থেকে বেশ তেল রিলিজ করে গেছে। এরপর একটু মশলাটা একটু নেড়ে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি খুব একটা জল দেব না, কারণ আমি একটু মাখা মাখা করে করব। জলটা দিয়ে সব কিছু একটু ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসটা হাই করে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মাছ দেওয়া হয়ে গেলে খুব আলতো হাতে মাছগুলোকে ঝোলের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা সিম করে পাঁচ মিনিট রেখে দেবো। মাছ আর পেঁয়াজকলি এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট। এরপর আমি প্লেটে সার্ভ করে নেব। এই রেসিপিটা খেতে অত্যন্ত ভালো লাগে। শুধু আমুদি মাছ নয়, যে কোনো ছোটো মাছ দিয়েই এই পেঁয়াজকলি দিয়ে রান্না করবেন। ট্যাংরা মাছ, পুঁটি মাছ বা মোরলা মাছ, যে কোনো ছোটো মাছেই রান্নাটা অত্যন্ত ভালো লাগে খেতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।